আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় Islamic channel forty সেভেনের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ফরজ নামাজের পর কোন কোন তাসবিহ পড়বেন ও রাতে ঘুমানোর আগে কোন কোন দোয়া ও তাসবিহ পড়বেন, যার কারণে আল্লাহ পাক আমাদের সব গুনাহ মাফ করে দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছে, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে, ইয়াতে সর্বমোট নিরানব্বই বার হইল, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়িয়া একশতবার পূর্ণ করে তাহার গুনাহসম সমুদ্রের ফেনা বরাবর হইলেও মাফ হইয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, দুইটি অভ্যাস এমন রহিয়াছে যে কোনো মুসলমান উহার উপর পাবন্দি করিবে, সে জান্নাতে অবশ্যই প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। সেই দুটি অভ্যাস অত্যন্তই সহজ, কিন্তু উহার উপর আমলকারী অত্যন্তই কম। একটি এই যে প্রত্যেক নামাজের পর দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়াছি যে নিজ অঙ্গুলির উপর তিনি উহা গুনিতেছিলেন। এইভাবে তিনটি কলেমা প্রত্যেক নামাজের পর দশ বার পড়িয়া পড়ার দ্বারা একশত পঞ্চাশ বার হইবে, কিন্তু আমল ওজন করার পাল্লায় দশ গুণ বৃদ্ধি করবেন আল্লাহ। দ্বিতীয় অভ্যাস এই যে যখন শুইবার জন্য বিছানায় যাইবে তখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার একশত পড়িবে। অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার, এরূপে একশত কলমা পড়া হইলেও সওয়াবের হিসেবে এক হাজার নেকি হইল। এখন ইহা ও সারা দিনের নামাজের পরে সংখ্যা মিলাইয়া মোট দুই হাজার পাঁচশত নেকি হইয়া গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, সারাদিন দুই হাজার পাঁচশত গুনাহ কে করে? অর্থাৎ এই পরিমাণ গুনাহ হয় না, অথচ দুই হাজার পাঁচশত নেকি লেখা হইয়া যায়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই অভ্যাসগুলির উপর আমলকারী কম হওয়ার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, কারণ এই যে শয়তান নামাজের মধ্যে আসিয়া বলে, অমুক প্রয়োজন, অমুক কথা স্মরণ করো, অবশেষে তাহাকে এই সমস্ত খেয়ালে মশগুল করিয়া দেয়। যখন এই কলেমাগুলি পড়ার কথা খেয়াল করে আর শয়তান বিছানায় আসিয়া তাহাকে ঘুম পাড়াইতে থাকে, এইভাবে সে কলেমাগুলি না পড়িয়া ঘুমাইয়া পড়ে। ইবনে হিব্বান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।